ভারত নিরাপদ থাকবে না। ভারতের প্রতি সর্বশেষ অনুরোধ, যদি আপনারা সিদ্ধান্ত নেন একটা ফাঁসির আসামিকে ধরে রেখে আঠারো কোটি দেশের জনগণের মানুষ মানুষকে শত্রু বানাবেন, মনে রাখেন আপনারা যেরকম বলেন bangladesh আপনার পেটের মধ্যে, বাংলাদেশেরও বলবার জায়গা আছে। bangladesh যদি বিক্ষিপ্ত হয়ে ওঠে ভারত নিরাপদ থাকবে না।
আরে হারামজাদা রাজাকারের বাচ্চারা, তোরা বাচ্চা তোদের বাপ দাদা চোদ্দ পুরুষ একশো বছর পর্যন্ত মাপ চাইলে তোদেরকে আমরা ক্ষমা করবো না। সেই রাজাকারের দলের নাম হলো জামাত।
ডিসি মাসুদ, সে আমার আমাকে ভাই বলে, তার কোন সূত্রে আমি ভাই লাগি? He was a servant, সে আমার সার্ভেন্ট, সে আমার সেবক, আমি কেন তার ভাই লাগবো? আমি হচ্ছে এই রাষ্ট্রের ওনার, আমি সে আমার সেবক, সে আমার কথা শুনবে। সে আমার উপর কিভাবে গুলি বর্ষণ করে, সাউন্ড ক্যানন মারে, কিভাবে আমার উপর টিয়ার গ্যাস মারে।
জাতির বিবেকের গায়ে হাত উঠাইছি, তাদেরকে ডিসপার্স করেছি, তাদেরকে সরাই দিছি, রাস্তা বন্ধ করে দেওয়া, মানুষের দুর্ভোগ করা, এটা তো আসলে আমার কাছে মনে হচ্ছে না যে ওনারা মানে এটা সঠিক কাজ করতেছে।
মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা এবং কামালের বিরুদ্ধে ইন্টারপোলে রেড নোটিশ জারির প্রক্রিয়া চলছে।
শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সর্বোচ্চ সাজার রায়ে বিএনপি কার্যত খুশি না। বিএনপির মন খারাপ, তারেক রহমানেরও মন খারাপ, বিএনপির স্থায়ী কমিটির মন খারাপ। অবাক হচ্ছেন? It's true.
এখন যদি ওয়ান ফোর্টি ফোর জারি করা থাকে, সেখানে যদি তারা চলে যায়, সেখানে আমি কি বাধা দিব না? ওই বাধা দেওয়ার আমার রাইটস নাই।
হঠাৎ করে নুরুকে দেখলে তাদের মারতে ইচ্ছা করে, বত্রিশ নম্বরের সামনে প্রতিবাদী ছাত্র জনতা গেলে তাদেরকে ব্যাপক লাঠিপেটা করতে ইচ্ছে করে। কিন্তু গত এক বছর ধরে সারা দেশের আওয়ামী লেসপেন্সার গ্রেফতার করা, তাদেরকে বিচারিক মুখোমুখি করা, এইসব ব্যাপারে আমরা কোনো আগ্রহ দেখতে পাইনি।
শেখ হাসিনার ফাঁসির রায় নিয়ে এখন নতুন নতুন কিছু তথ্য ইতিমধ্যে বের হয়ে আসতেছে। শেখ হাসিনার যে ফাঁসির রায় হয়েছে, শেখ হাসিনা তো ভারতে রয়েছে, তার এই ফাঁসির রায় কতটুকু কার্যকর? শেখ হাসিনার কি ফাঁসি হবে, নাকি বিএনপি ক্ষমতায় এলে শেখ হাসিনার সেই ফাঁসির রায় স্থগিত করবে, শেখ হাসিনার সেই ফাঁসির রায় তুলে দিবে? দর্শক, কেন কথাটি বলছি, ফজলুর রহমান ফজা পাগলা ইতিমধ্যে তিনি কিন্তু বলেছে বিএনপি ক্ষমতায় আসলে শেখ হাসিনার এই ফাঁসির রায় উঠিয়ে দেওয়া হবে। ইতিমধ্যে এই বক্তব্যটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় তুমুল আকারে, ব্যাপক আকারে কিন্তু আলোচনা সমালোচনা ঝড় বইছে। এদিকে আবার শোনা যাচ্ছে বিএনপির নেতা কর্মীরা নাকি শেখ হাসিনার ফাঁসির রায় শুনে খুশি হতে পারেনি। তাহলে কি তারা চাচ্ছিল শেখ হাসিনা ফাঁসি না হোক, ফেসিবাদীর ফাঁসি না হোক? দর্শক শ্রোতা, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওর মাধ্যমে। আরো একটা বিষয়, ডিসি মাসুদ, তিনি খুবই আলোচিত একজন ডিসি, একজন পুলিশ অফিসার। তার একটা ফোন কলকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে ফোন করে কাউকে বলছিল শিবির শিবির নামে, এবং এই বিষয়টিকে কেন্দ্র করে এখন তার পদত্যাগের ডাক দেওয়া হচ্ছে এবং ডিসি মাসুদকে নিয়ে নানান আলোচনা সমালোচনা সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ঝড় তুলেছে। দর্শক, আমি বলবো আজকের এই ভিডিওটি খুবই আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ সহকারে আপনাদেরকে দেখতে হবে এবং বিশ্লেষকদের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনতে হবে। বিগত ষোলো বছর ফেসিবাদী সরকার শেখ হাসিনা যেইভাবে বাংলাদেশের মানুষদেরকে গুম খুম রাহাজানি করে ক্ষমতায় টিকে থাকার জন্য অন্যায় অত্যাচার করেছে, সেই শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণা হওয়ার পরপরই কিন্তু নতুন নতুন কিছু তথ্য বের হয়ে আসতেছে।
দর্শক শ্রোতা, তিরিশ দিনের মধ্যে আপিল করার সুযোগ রয়েছে শেখ হাসিনার। সে যদি তিরিশ দিনের মধ্যে আপিল করতে পারে, সে যদি তথ্য প্রমাণ ভিত্তিতে বলতে পারে, বুঝাইতে পারে যে সে নির্দোষ, তাহলে সে কিন্তু খালাস হয়ে যেতে পারে। আসলে কি শেখ হাসিনা এই তিরিশ দিনের মধ্যে আপিল করার জন্য দেশে আসবে? আসবে না ভাই। কেন আসবে না? কারণ সে খুব ভালো করে জানে আমি তো অপরাধী, আমি তো খুনি, আমি তো মাফিয়া, আমি তো কিলার। সে খুব ভালো করে জানে, যার কারণে সে কিন্তু বাংলাদেশে আসবে না। আর সে বাংলাদেশে আসলে তার অবস্থাটা কেমন হবে সেটা কিন্তু বিক্ষুব্ধ জনতার মাধ্যমে সেটা আমরা জানতে পেরেছি। যখন শেখ হাসিনা ফাঁসির রায় ঘোষণা করার আগ মুহূর্তে বিক্ষুব্ধ জনতা কিন্তু আবারও মাঠে নামে এবং বত্রিশ নম্বর ভাঙার জন্য প্রস্তুতি নেয়। এখন বত্রিশ নম্বর পাহারা দিচ্ছে সেনাবাহিনী, পুলিশের কর্মকর্তারা। শুধু তাই নয়, গোপালগঞ্জের শেখ হাসিনার বাড়িও কিন্তু পাহারা দেওয়া শুরু হয়েছে। যাই হোক দর্শক শ্রোতা, আমি কথা বাড়াবো না, কথা বলতে গেলে অনেক কথাই মনে পড়বে। তো সরাসরি মূল নিউজে নিয়ে যাবো বা বিশ্লেষকদের ভিডিওতে নিয়ে যাবো। নিয়ে যাওয়ার আগে সবাইকে বলবো যে এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, প্রতিনিয়ত গরম গরম আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সর্বোচ্চ সাজার রায়ে বিএনপি কার্যত খুশি না। বিএনপির মন খারাপ, তারেক রহমানেরও মন খারাপ, বিএনপির স্থায়ী কমিটির মন খারাপ। অবাক হচ্ছেন? It's true. কিন্তু বিএনপি নেতারা যে অখুশি, মন খারাপ, এটা বলতে পারছে না। কেন মন খারাপ সেই ব্যাখ্যায় আমি আসছি। তারেক রহমান তার মনের অনেক কথা বলতে পারেন না, সেটা ফজু পাগলার মাধ্যমে বলান এবং ফজু পাগলাকে নিয়ে জাতির সাথে নাটক করেন। তারেক রহমান তার মনের কথা ফজু পাগলার মাধ্যমে বলান। বলানোর পর যখন বিপ্লবী জনতা ফজু পাগলার বিরুদ্ধে খেপে যায়, ফজু পাগলাকে জুতা পিটা করে, তারপরে সেই ফজু পাগলাকে ফজু পাগলার পদ স্থগিত করার নাটক করেন। কিন্তু যখন নমিনেশন দেওয়ার সময় আসে তখন ঠিকই নিরিবিলি সুরসুরিয়ে নমিনেশন দিয়ে দেন। এটা হচ্ছে তারেক রহমানের নাটক। হাসিনার ফাঁসির রায়ে সমগ্র জাতি খুশি, বাংলাদেশ এটাকে সেলিব্রেট করেছে, ছাত্র সমাজ খুশি, শহীদ পরিবার খুশি, জামাত এনসিপি সবাই খুশি, কিন্তু বিএনপি খুশি না। বিএনপি নামকাওয়াস্তে একটা দায়সারা স্টেটমেন্ট দিয়েছে, প্রতিক্রিয়া দিয়েছে সালাউদ্দিন, কিন্তু আসলে মনে মনে খুশি না। সেই প্রতিক্রিয়ার মধ্যে উচ্ছ্বাস ছিল না, আনন্দ ছিল না। তার চাইতে মনে হয়েছে বিএনপি যতটা খুশি দেখানোর চেষ্টা করেছে তার চাইতে হাসিনার পক্ষের যে আইনজীবী রাষ্ট্রনিযুক্ত তিনি বেশি খুশি ছিলেন, কারণ তার একটা হাসি ভাইরাল হয়েছে, তার খুশি তিনি চাপিয়ে রাখতে পারেননি। অবশ্যই তিনি তার দায়িত্ব পালন করেছেন, কিন্তু ব্যক্তিগতভাবে তিনি হয়তো বা খুশি হয়েছে, আমি ধরে নিচ্ছি। সেই জায়গায় বিএনপি খুশি না, বিএনপির তেমন কোনো আনন্দ উদযাপন নাই। আছে যা আছে ওটা লোক দেখানো দলিল। বিএনপি মিষ্টি বিতরণ করতে যে দুই গ্রুপে মারামারিতে একজন জয় বাংলা হয়ে যায়, তাহলে কেমন খুশির খুশি বুঝতে পারছেন। ফজু পাগলা বিএনপির আসল অবস্থান বলে দিয়েছে। ফজু পাগলার বক্তব্য হচ্ছে সাংগঠনিক বিএনপির বক্তব্য, তারেক রহমানের বক্তব্য। অবশ্য খালেদা জিয়ার অবস্থান আলাদা, খালেদা জিয়া ডেফিনেটলি খুশি, কারণ শেখ হাসিনার মাধ্যমে প্রকৃত অর্থে নির্যাতিত খালেদা জিয়া, তারেক রহমান না। তারেক রহমান নির্যাতিত ওয়ান ইলেভেনের হাতে, ফখরুদ্দিন মঈনুদ্দিনের হাতে, খালেদা জিয়া শেখ হাসিনার হাতে নির্যাতিত। আর ফজু পাগলা তো শেখ হাসিনার লোক, নির্যাতিত হওয়ার তো প্রশ্নই আসে না। ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক এবং সাবেক সভাপতি, শেখ হাসিনা কতটা কাছের লোক এই ফজু পাগলা।
এই ফজু পাগলা বলছেন যেই কোর্ট যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে সেই কোর্টে হাসিনার বিচার জায়েজ না, বিএনপি ক্ষমতা আসলে এই কোর্ট বাতিল হয়ে যাবে। তাহলে বুঝতে পারছেন, বিএনপি ক্ষমতা আসলে হাসিনার কোর্ট রায় সব বাতিল হয়ে যাবে। এই কোর্ট বাতিল হলে তো এই রায় বাতিল হয়ে যায়, যদি রায় বিএনপি ক্ষমতা আসার আগে কার্যকর করা না যায়। তাহলে বিএনপির আসল অবস্থান কি? এই বিচার প্রক্রিয়া ঠিক হয়নি এবং বিএনপি ক্ষমতা আসলে, দেখেন বিএনপি ক্ষমতা আসলে কোর্ট বাতিল হয়ে যাবে, এটা অথরিটি অথরিটি নিয়ে, জুরিসডিকশন নিয়ে ফজু পাগলা বলতে পেরেছে। এবং ফজু পাগলার যে অবস্থান বিএনপিতে, বিএনপি ক্ষমতা আসলে তিনি ক্ষমতা আসতে পারবে না, এটা ফাও কথা, যদি বাই চান্স আসতে পারে তাহলে ফজু পাগলা গুরুত্বপূর্ণ মন্ত্রী হবেন। বিএনপি কেমন কি এটা যদি বুঝতে চান ফজু পাগলাকে স্টাডি করেন, ফজু পাগলা যা বিএনপি তা। তাহলে হাসিনা রায়ের বিরুদ্ধে বিএনপির অবস্থান হচ্ছে এই কোর্ট বিএনপি ক্ষমতা আসলে রাখবে না। কারণ কি? এখন মজার বিষয় হচ্ছে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলের সামনে পড়লে যদি জুতা দিয়ে এই ফজু পাগলাকে না পেটাতে পারে তাহলে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে কাপুরুষ। যেই কোর্টে হাসিনার এই ক্যাঙ্গারু কোর্ট, তখন ক্যাঙ্গারু কোর্ট ছিল, এখন আন্তর্জাতিক মানের কোর্ট, যেই কোর্টে সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দেওয়া হয়েছে সেই কোর্টকে মহান কোর্ট হিসেবে উপস্থাপন করছে। সেই কোর্ট মহান, রাজাকারদের বিচার হয়েছে, যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে, সেই কোর্ট মহাপবিত্র। এটা হচ্ছে বিএনপির অবস্থান। অথচ ওই কোর্টে সালাউদ্দিন কাদের চৌধুরীর বিচার হয়েছে, চৌধুরী আব্দুল আলিমের বিচার হয়েছে। এখন যারা সালাউদ্দিন কাদের চৌধুরীকে ভালোবাসেন, খালেদা জিয়াকে ভালোবাসেন, কারণ খালেদা জিয়া এই ট্রাইব্যুনালের বিরুদ্ধে ছিল, যে ট্রাইব্যুনালকে গ্লোরিফাই করছেন ফজু পাগলা, খালেদা জিয়া, সালাউদ্দিন কাদের চৌধুরী এদেরকে যদি ভালোবেসে থাকেন তাহলে আপনার জন্য ওয়াজিব হচ্ছে ফজু পাগলাকে জুতা দিয়ে পিটানো, জুতায় গু মেখে তারপরে এই ফজু পাগলাকে পেটানো দরকার। আর ফজু পাগলার বিরুদ্ধে আমরা খুব দেখাচ্ছি, কিন্তু এটা আসলে ফজু পাগলার কথা, এটা তারেক রহমানের কথা। তারেক রহমান বলতে পারছেন না, এটা তারেক রহমানের রাজনীতির অংশ। তারেক রহমান অনেক কথা নিজে বলেন না, বলতে পারেন না, কিন্তু এগুলো কোনো কথা, কোনো কোনো কথা ফজু পাগলার মাধ্যমে বলেন, কোনো কোনো কথা আহ মেজর হাফিজের মাধ্যমে বলেন, তারেক রহমান কোনো কোনো কথা ম্যান্ডেট খসরুর মাধ্যমে বলেন।
বাংলাদেশের ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনার ফাঁসির নির্দেশে মোটামুটি পুরো পৃথিবীতে বাংলাদেশিদের মধ্যে উৎসব চলছে। সোশ্যাল মিডিয়ায় এটাকে ঈদ মোবারক হিসেবে দেখছে আমাদের নেটিজেনরা। পাশাপাশি ভারত, পাকিস্তান, মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে মুসলিম কমিউনিটিতে বেশ উৎসব তৈরি হয়েছে। পাশাপাশি মধ্যপ্রাচ্যেও মানুষের মধ্যে হাসিনা বিরোধী যে মনোভাব সেটাও আরও প্রকট আকার ধারণ করছে। অন্যদিকে ভারতের সরকার বাংলাদেশ সীমান্তে তার ভারী অস্ত্র মোতায়েন করছে। ড্রোন, যুদ্ধবিমান, ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার সহ নানান রকম অস্ত্র, মূল্যবান আধুনিক অস্ত্র পৌঁছে গেছে। ভারত কি বাংলাদেশের বিরুদ্ধে আরেকটি যুদ্ধ শুরু করতে যাচ্ছে? একইভাবে পাকিস্তান এবং চীনও এগিয়ে আসছে যুদ্ধ মহড়ায়। ভারতকে কি থামাতে পারবে নাকি দক্ষিণ এশিয়ায় বড় কোনো যুদ্ধ শুরু হতে যাচ্ছে? এদিকে বাংলাদেশে হাসিনার ফাঁসির পর পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে এবং আওয়ামী লীগ শিবিরে ব্যাপক হতাশার সৃষ্টি হয়েছে। দর্শক, এই বিষয়গুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করতে চাই। প্রথম যে বিষয়টি দিয়ে শুরু করব সেটি হলো, গত ষোলো বছরে আমরা দেখেছি যে বাংলাদেশের প্রত্যেকটি পেশাজীবীদের মধ্যে আওয়ামীতান্ত্রিক একটি বড় রকম শক্তি তৈরি হয়েছিল। তারা আওয়ামী যারা আওয়ামী লীগ করতো না তারাও আওয়ামী লীগ সেজে গিয়েছিল সুবিধা নিতে। এদের মধ্যে পুলিশ রয়েছে, সেনাবাহিনী রয়েছে, র্যাব ছিল, শিক্ষক ছিল, আমলা ছিল, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রত্যেকটি প্রতিষ্ঠানে আমরা এই বিষয়গুলো দেখেছি। ইতিমধ্যে যারা হাসিনার পক্ষে কাজ করেছেন বিভিন্ন দফতরে, বিভিন্ন শাখায়, বিভিন্ন প্রশাখায়, তাদেরকে চাকরিচ্যুত এবং শাস্তির মুখে আনার জন্য দাবি উঠেছে। এর মধ্যে জুলাই গণহত্যা মামলায় দণ্ডপ্রাপ্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে পক্ষ নিয়ে বিবৃতি দেয় একশো এক আওয়ামী ক্যাডার শিক্ষকদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে দেশটির চারটি প্রধান বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ। একটি যৌথ বিবৃতিতে dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র ছাত্র সংগঠন সংসদ ডাকসু, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু, chittagong বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ সংসদ রাকসু অভিযুক্ত শিক্ষকদের চিহ্নিত করে চাকরি থেকে অব্যাহতি দিতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে দশ কার্য দিবসের আলটিমেটাম দিয়েছে। অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে যারা বিগত ষোলো বছর অ্যাক্টিভ হয়ে কাজ করেছে, এরপর আমরা দেখেছি অনেকে মুখ লুকিয়ে রেখেছেন। এবার শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা, গণহত্যার দায়ে যখন বিচার হলো, রায় হলো, তখন এই বিশ্ববিদ্যালয়ের দলকানা দল দাস শিক্ষকরা প্রায় একশো একজন শিক্ষক, এক হাজার একজন শিক্ষক তারা এই বিবৃতি দেওয়ার কারণে ছাত্র সংসদগুলো তাদের বিরুদ্ধে আলটিমেটাম দিয়েছে। সেই বিবৃতিতে ছাত্র সংসদগুলো বলেছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ঘোষিত রায়ের প্রতি সন্তোষ জানিয়ে তারা বলেন যে জুলাই বিপ্লবে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায়ে স্বৈরাচারী খুনি শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড প্রদান ন্যায় বিচার প্রতিষ্ঠার পথে এক যুগান্তকারী পদক্ষেপ। এটা বলছে ছাত্র সংসদগুলো। তারা বলছে ড্রোন, হেলিকপ্টার এবং লেথাল লেথাল উইপন ব্যবহার করে, মানে এটা হলো ছাত্র সংসদের বক্তব্য। তারা বললেন ড্রোন, হেলিকপ্টার এবং লেথাল উইপন ব্যবহার করে আন্দোলনকারী ছাত্র জনতার বিরুদ্ধে হামলার নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার অপরাধ আদালতে প্রমাণিত হয়েছে। তার অধীনস্থ আইন শৃঙ্খলা বাহিনীর বাধাহীন হামলায় দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট চানখারপুল আশুলিয়া ভয়াবহ হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। ফলে সর্বোচ্চ দণ্ডাদেশ পাওয়াটা ন্যায়সঙ্গত বলেও তারা মনে করছেন বা দাবি তুলেছেন। এবং তারা বলছেন যে শিক্ষকরা শেখ হাসিনার পক্ষে এক হাজার একজন শিক্ষকের নামে প্রকাশিত বিবৃতিতে বাস্তবে ছশো উনষাট জনের নাম পাওয়া গেছে, যা জনগণকে বিভ্রান্ত করার অপচেষ্টা। বিবৃতিতে কিছু শিক্ষকের নাম তাদের অজান্তে যুক্ত করা হয়েছে। বলা হয় আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত মানবতা বিরোধী অপরাধ পক্ষে অপরাধের অপরাধীর পক্ষে বিবৃতি প্রদান করা বাংলাদেশের সর্বোচ্চ আদালতের রায় অমান্য করার শামিল। এটি জুলাই বিপ্লবের শহীদদের প্রতি চরম অবমাননা করা। ছাত্র সংসদগুলো আরো বলছে যে যে কোনোভাবে এই শিক্ষকদেরকে তাদের পদ থেকে, কর্মজীবন থেকে অব্যাহতি দিতে হবে, শাস্তির মুখে আনতে হবে, কারণ তারা ফ্যাসিস্ট খুনির পক্ষ অবলম্বন করেছে। দর্শক, দ্বিতীয় যে খবরটি, ভারতের মধ্যে একটা বড় রকম অশান্ত পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে, সেটি হলো তাদের সবচেয়ে বড় খয়ের খাঁ, তাদের সবচেয়ে বড় তাবেদার রাষ্ট্রপ্রধান ছিলেন অবৈধ রাষ্ট্রপ্রধান শেখ হাসিনার ফাঁসি পর ভারত এখন লড়ে মানে একদম নড়ে চড়ে উঠেছে। তারা বুঝতে পারছে না এই মুহূর্তে তারা কাকে এই পদে বসাবে, এবং তারা বিএনপির সাথে গোপনে যোগাযোগ করলেও বিএনপির প্রতি তারা আস্থা রাখতে পারছে না, তারেক রহমানকে তারা বিশ্বাস করতে পারছে না। তার প্রধান কারণ হলো তারেক রহমান ভারত বিদ্বেষী হিসেবে প্রতিষ্ঠিত। তাই বিএনপির মধ্যে একটা শক্তিশালী গ্রুপকে তারা বোঝাবার চেষ্টা করছে তারেককে মাইনাস করে আগামীতে বিএনপি যেন নিজেকে গোছায়, অর্থাৎ আগামীতে বিএনপি ক্ষমতায় বসলেই যেন তারেক রহমান মাইনাস থাকে। এরকমও কিছু প্রস্তাব আসলে এমন কিছু তথ্য বিএনপি সূত্রগুলো আমাদের বলেছে। পাশাপাশি ভারত কোনোভাবে ইসলামী শক্তির উত্থান দেখতে চায় না। ইতিমধ্যে বিভিন্ন এজেন্সি বাংলাদেশের এজেন্সির সাথে গোপনে কাজ করছে ভারতীয় এজেন্সি র। বলা হচ্ছে যে ইসলামী মাইন্ডের যেসব দলগুলো জামাতের নেতৃত্বে একজোট হবে বা একটি ভোটের বাক্স তৈরি করবে, সেখানে যেন কোনো প্রকার কোনো প্রার্থী বিজয় লাভ করতে না পারে সেজন্য ভেতরে কাজ শুরু হয়েছে। আর সেই হিসেবে dhaka সহ সারা দেশে ইতিমধ্যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের পক্ষ থেকে সেইভাবে ডিসি এসপিদের নিয়োগ দেওয়া শুরু হয়েছে। ইতিমধ্যে দেখবেন যারা একটু সৎ অফিসার এবং যারা রাষ্ট্রের কাছে দায়বদ্ধ দেশপ্রেমিক অফিসার, তাদেরকে কোণঠাসা করে বিভিন্ন জায়গায় ওএসডি করে রাখা হচ্ছে। আবার কোথাও এমন দূরবর্তী অঞ্চলে দিচ্ছে যাদের কোনো অ্যাক্টিভিটিস কাজে না লাগে, এবং যারা ফ্যাসিস্ট আমলের দোসর, সাম্প্রতিক সময় যারা হাইব্রিড বিএনপি সেজে গেছে, তাদেরকে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন করা হচ্ছে। তার প্রধান কারণটি হলো আগামীতে এই নির্বাচনে এই লোকগুলো প্রধান ভূমিকা রাখবে এবং বাংলাদেশ কখনো শান্তিপূর্ণ নির্বাচন হয় না এবং ফ্রি ফেয়ার ইলেকশন খুব অসম্ভব একটি বিষয় এই দেশে। তাই যে কোনোভাবে বিএনপিকে বোঝানো হচ্ছে যে জনপ্রশাসন আপনাদের দখলে থাকলে, ডিসি এসপি ওসির আপনাদের দখলে থাকলে আপনারা ভোট লাগবে না, বিনা ভোটে জিততে পারবেন। ঠিক এইভাবেই জনপ্রশাসনে কাজ করছেন। আর এই জনপ্রশাসনের যিনি জয়েন্ট সেক্রেটারি, আওয়ামী আমলের ফ্যাসিস্ট রিজিমের একজন সুবিধাভোগী ব্যক্তি মিস্টার ফরিদি, তিনি এই কাজগুলো জোরে সোরে চালাচ্ছেন এবং এনএসআই ডিজিএফআই তথ্য সংগ্রহ করে তিনি বিভিন্ন ব্যক্তিকে জামাতিকরণ বা জামাতি লোক হিসেবে চিহ্নিত করে যারা একটু দেশপ্রেমিক বা সৎ অফিসার তাদেরকে কোণঠাসা করছেন, এমন তথ্য আসছে। তো সবকিছু মিলে একটি বিষয় স্পষ্ট হয়েছে, আগামী নির্বাচনকে বিতর্কিত করার জন্য প্রতিবেশী দেশটি উঠে পড়ে লেগেছে এবং তাদের এজেন্সি বাংলাদেশের ভেতরে কিছু ভারতীয় দালাল এজেন্সি, ভারতীয় দালাল রাজনীতিকদের সাথে পরিকল্পনা করে কাজ কাজ করছে। দর্শক, দ্বিতীয় যে বিষয়টি আসছে সেটি হলো হাসিনার ফাঁসির আদেশের পরপরই শোনা গেছে পাকিস্তানের কয়েকটি গণমাধ্যম বলছে বাংলাদেশ ভারত সীমান্তের কাছে বাইশটির অধিক আধুনিক যুদ্ধ বিমান মোতায়েন করছে ভারত। একই সঙ্গে শত শত ড্রোন এবং সেখানে মিসাইল পর্যন্ত আনা হয়েছে, আনা হয়েছে আকাশ প্রতিরক্ষা সিস্টেম, আনা হয়েছে নানা ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার। একইভাবে পাকিস্তান সীমান্তের কাছেও ভারী অস্ত্র মোতায়েন হয়েছে। দুই দেশের মধ্যে যে কোনো সময় একটা বড় যুদ্ধ লেগে যাবে এমনটিও পাক ভারতের পক্ষ থেকে বলা হয়েছে। কিছুক্ষণ আগের একটি সংবাদ দেখলাম, ব্রেকিং সংবাদ দেখলাম ভারতের গণমাধ্যমে, সেখানে ওমর নবী নামে যে ছেলেটিকে বলা হয়েছে যে কাশ্মীরের একজন ডাক্তার মুসলিম যুবক, তিনি মুম্বাইতে কি বলে দিল্লিতে আক্রমণের মূল পরিকল্পনা, মূল মাস্টারমাইন্ড বা যিনি আক্রমণটি করেছেন, এবার তার একটি ভিডিও বার্তা প্রচার করা হয়েছে, যেভাবে আমাদের মনিরুলরা বেনজিরা এই ভিডিও বার্তা দিতেন বিভিন্ন লোককে মাথায় বন্দুক ঠেকিয়ে। তো সেই বার্তাটিতে বলা হচ্ছে ওমর নবীর পক্ষ থেকে যে ভারতের কি ভারতের আক্রমণটি পাকিস্তানের ইশারায় হয়েছে এবং সেখানে আরেকটি মুসলিম দেশ জড়িত, তুরস্ক। পাশাপাশি সেই জায়গাটি ব্যবহার হয়েছে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে পশ্চিম বাংলা বাংলা দিয়ে আক্রমণটি তৈরি হয়েছে এমন যে তথ্যগুলো আসছে, এতে করে পাকিস্তানের গণমাধ্যমগুলো বলছে ভারত আরেকটি বড় অভিযানের জন্য মিথ্যে নাটক স্ক্রিপ্ট তৈরি করছে। এবং কয়েকটি সূত্র বলছে ভারত এখন পর্যন্ত বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করে তারা একটি ডকুমেন্টেশন টাইপের ভিডিও তৈরি করছে। সেই ভিডিওটি তারা মার্কিন প্রশাসন এবং ইউরোপীয় ইউনিয়ন জাতিসংঘের কাছে তুলে ধরবে। সেখানে তাদের মূল টার্গেটটা হলো এই আক্রমণ পাকিস্তান করেছে, পাকিস্তানকে সাহায্য করেছে বাংলাদেশ এবং তুরস্ক, এটি প্রমাণের জন্য কাজ শুরু হয়েছে।
আজকে শেখ হাসিনার যে রায় হলো, এটা আপনারা সবাই এতক্ষণে জেনে ফেলেছেন। এটা নিয়ে আমি খুব একটা বিশদ আলোচনা করতে চাই না, তার কারণ রায়ে কি কি হয়েছে, রায়ে কোন কোন মামলার বিরুদ্ধে রায়টা হয়েছে, এগুলো সব এতক্ষণে বাংলাদেশের প্রায় সেভেন পার্সেন্ট মানুষই জেনে গেছে। আমি যে কিছু নূতন কথা বলবো সেগুলোর মধ্যে অনেকের কাছে এটা নূতন মনে হতে পারে, অনেকের কাছে এমন হতে পারে যে উনি হয়তো আগে শুনেছেন। এই রায়ে মানে আজকের এই আদালতের রায়ে বেসিক্যালি অনেকগুলো ইন্টারেস্টিং ঘটনা ঘটে গেছে এবং সেগুলো কিন্তু ইতিহাস হয়ে থেকে যাবে। যেমন ধরুন প্রথমে যদি বলি, আজকে সতেরোই নভেম্বর, মানে কালকে যখন রায় হয়েছে, এই সতেরোই নভেম্বর উনিশশো সাতষট্টি সনে শেখ হাসিনার বিয়ে হয়েছিল। এটা হয়তো অনেকেই জানেন না। সতেরোই নভেম্বর উনিশশো সাতষট্টিতে তার বিয়ে হয়েছিল, তার মানে সতেরোই নভেম্বর শেখ হাসিনার বিবাহ বার্ষিকী। সেই বিবাহ বার্ষিকীর দিন তার কাছে একটি রায় এলো, সেটি হলো তার মৃত্যুদণ্ড। এটা কিন্তু কাকতালীয় হলেও এমন ঘটনা বোধহয় পৃথিবীতে খুব কম ঘটে, আমার যতদূর জানা আছে। আরেকটি ঘটনা যেটা বলতেই হয়, অনেকে হয়তো শুনেছেন যে এই যে আইসিটি আদালতটা করেছিল, এটা শেখ হাসিনা করেছিল, আপনারা সবাই জানেন। এবং ওখানে তৎকালীন যুদ্ধাপরাধীদের বিচার করা হয়েছিল, তার মধ্যে সালাউদ্দিন আহমেদ চৌধুরী সাহেব ছিলেন chittagong এর। উনাকে যখন বিচার কার্যে রায় দেওয়া হয়েছিল তখন উনি দাঁড়িয়ে বলেছিলেন, মাননীয় জজ সাহেব, আমি আজকে বইলে গেলাম, এই আদালতে একদিন হাসিনার ফাঁসি হবে। সেটাও কিন্তু হয়ে গেছে। তৃতীয় ঘটনা সেই স্মরণীয় হিসেবে থাকবে যে ওই সময় এই যুদ্ধাপরাধীদের মামলার সময় যুদ্ধাপরাধীদের পক্ষে ছিলেন এই আজকের যে প্রসিকিউটর, চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাহেব, উনি ওদিন ফাইট করেছিলেন এই যুদ্ধাপরাধীদের বাঁচানোর জন্য, সাকসেসফুল হননি। আজকে সেই তাজুল ইসলামই আবার হাসিনার বিপক্ষে দাঁড়িয়ে হাসিনাকে সাজা দেওয়ার জন্য দাঁড়িয়েছেন এবং উনি সাকসেস হয়েছেন। এখানে তাজুল ইসলামের কথাটা বলতেই হয়, তাজুল ইসলাম সাহেব এমন সুনিপুণভাবে, এমন প্রমাণাদি সহ এমনভাবে এই মামলাটাকে উনি প্রসিকিউশনে নিয়ে গেছেন, যেখানে মাননীয় বিচারক কোনো কিছুতেই অখুশি হননি বা কোনো প্রমাণাদি বা কোনো দলিলাদি নিয়ে কোনো রকম সন্দেহ প্রকাশ করেননি। যেমনটি ধরুন ভিডিও বার্তা যেগুলো উনি করেছেন বিভিন্ন সময় আপনারা শুনেছেন, এগুলো এগুলোকে ফরেন্সিক করা হয়েছে, এগুলোকে কনফার্মেশন নেওয়া হয়েছে যে এইগুলো কি আদৌ শেখ হাসিনার মুখের কথা না এগুলোকে ক্যামোফ্লেক্সিং করে এআই দিয়ে বানানো হয়েছে। ওগুলো করে তারপর তাজুল ইসলাম মাননীয় আদালতের কাছে জমা দিয়েছেন এবং উনি এখন বলতেই হবে উনি অত্যন্ত সাকসেসফুলি এই মামলাটাকে শেষ করতে পেরেছেন এবং রায় নিয়ে আসতে পেরেছেন। আপনারা হয়তো অনেকেই জানেন বা জানেন না, এই রায় কিন্তু হাসিনার শেষ বিচার নয়। শেখ হাসিনা সম্পর্কে আরো বেশ কয়েকটি মামলা আছে, সেগুলোর বিচার কার্য হবে এবং আশা করা যাচ্ছে ওই বিচার কার্যগুলো তো হয়তোবা ফাঁসির আদেশই হবে। যদিও শেখ হাসিনা অনেক আগেই বলে দিয়েছেন যে এই সরকার চাচ্ছে আমাকে যেন ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেওয়া হয়, এমন একটি আদেশ যেন আদালত থেকে আসে, এটা উনি অন্তত কয়েকদিন ধরে বলে আসছেন। কিন্তু বন্ধুরা, আপনি যদি নিরপেক্ষভাবে চিন্তা করেন, আপনি যে দলই করেন, ওই সময় যে ঘটনাগুলো শেখ হাসিনা ঘটিয়েছে এবং ওনার এই অডিও বার্তাগুলো যেগুলো একদম রিয়েল অডিও বার্তা জনসমক্ষে এসছে, আপনি যদি একজন স্বাভাবিক মানুষ হন আর আপনি যদি কোনো বিচার কার্য করেন, মানে আপনাকে যদি বিচারক বানানো হয় আপনিও বলবেন যে হ্যাঁ উনি এগুলো করেছেন, এগুলোর সাজা এই হওয়া উচিত। এইখানে রাজনৈতিক মামলাগুলো নিয়ে যা হয়ে থাকে বাংলাদেশে সচরাচর, রাজনৈতিক মামলায় যখন কোনো রায় হয় তখন যে পক্ষের বিরুদ্ধে রায় হয় সেই পক্ষ সেটাকে বলেই দেয় যে এটা একটা রাজনৈতিক হিংসাত্মকভাবে আমার বিরুদ্ধে এই মামলাটি করেছে। এমন ঘটনা আমরা বহুবার শুনেছি। এইবারও অনেকেই বলাবলি করছেন এই রায়ের পক্ষে বহু মানুষ বহু মানুষ খুশি হয়েছেন। অবভিয়াসলি আওয়ামী লীগ যারা করেন তারা এই রায়কে মেনে নিতে পারেননি এবং এই রায়কে তারা প্রত্যাখ্যান করছে। এতে কারো কিছু আসে যায় না, কারণ রায় যখন হয়ে গেছে তার মানে সরকার নয় আদালত আসল জায়গাতেই আছে। এখন এর পরবর্তীতে কি হবে সেটা আপনারা সবাই হয়তো জানেন যে পরবর্তীতে তো এই রায়ের বিরুদ্ধে অ্যাপিল করবার কোনো সুযোগ নেই। তার কারণ উনি অ্যাপিল করতে হলে ওনাকে ত্রিশ দিনের মধ্যে অ্যাপিল করতে হবে, ত্রিশ দিনের মধ্যে তাকে সারেন্ডার করতে হবে, সারেন্ডার করে অ্যারেস্টেড হয়ে উনি সুপ্রিম কোর্টে মামলা দায়ের করতে পারেন বা অ্যাপিল করতে পারেন, কিন্তু তার জন্য তাকে আসতে হবে। উনি কি আসবেন? উনি আসবেন না, বা ওনাকে এখানে ইন্ডিয়া দিবেও না, বা bangladesh যতই চেষ্টা করুক আমার হিসাবে ইন্ডিয়া থেকে আনতেও পারবে না। কিন্তু সরকার চিঠি লিখবে, আজকে প্রধান উপদেষ্টা তার অফিস থেকে বলেছে ওনারা এই রায় তারা ভারতে পাঠাবে, মোদী সাহেবের কাছে পাঠাবে, মোদী সাহেবের কাছে বলবে উনি একজন অপরাধী, ওনার বিরুদ্ধে এই মামলা হয়েছে, এই তার রায়, এবং আপনি তাকে ফেরত দেন। এরপরে কি হবে সেটা দেখবার বিষয়। এখানে একটা কথা বলে রাখা ভালো, অনেকেই বলছেন যে আমরা তো রায় শুনবার জন্য বসেছিলাম, তিন ঘন্টা চার ঘন্টা তো রায় হয়েছে, রায় তো কিছুই বুঝলাম না ভাই, কারণ ইংরেজিতে বলেছে। এইটা বলেছে এই জন্য আপনাদের জ্ঞাতার্থে বলছি, সরকার চাইছে, এই ইউনূস সরকার চাইছে রায়টাকে স্বচ্ছতা রাখতে। নইলে একটা জিনিস আপনারা একবার ভাবুন, আপনারা কি এর আগে যে যুদ্ধাপরাধীদের বিচার হয়েছিল তাদের রায় কি আপনারা কখনো দেখেছেন বা আদালত প্রাঙ্গণ থেকে কখনো প্রচার করা হয়েছে? হয়নি। পৃথিবীতে কোনো বিচারই এইভাবে প্রচার করা হয় না। এই আইডিয়াটা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের, উনি সারা বিশ্বকে দেখাতে চাইছেন, উনি পুরো বাংলাদেশিকে দেখাতে চাইছেন যে দেখো আমি কতগুণ স্বচ্ছ বিচার করি। এবং আপনারা এটাও জানেন যে dhaka শহরের বিভিন্ন জায়গায় হোয়াইট স্ক্রিন দিয়ে এই রায় তখন প্রচারিত হয়েছে। যদিও যেহেতু ইংরেজিতে ছিল, অনেকেই ধৈর্য ধরে তিন ঘন্টা শুনেনি, তাদের প্রয়োজন ছিল তারা শুনেছে। আমি তিন ঘন্টায় শুনেছি, তিন ঘন্টায় বুঝতে চেষ্টা করেছি। এখন ঘটনা হচ্ছে যে এই রায় নিয়ে বিভিন্ন পত্রপত্রিকা বিভিন্ন দেশের, ইভেন আমাদের সুইডেনের পত্রিকাতেও নিউজ এসছে। যদিও বাংলাদেশের, আমি আগেও বলেছি, বাংলাদেশের কোনো বড় বড় নিউজ না হলে এখানে bangladesh সম্পর্কে কোনো কিছু লিখে না, কিন্তু আজকে লিখেছে এই রায় সম্পর্কে। এই যে লিখেছে এটার কারণই হলো এইটা যে ওনারা সরাসরি দেখেছেন রায়টা এবং তারা বুঝেছেন। সারা বিশ্বের বিভিন্ন পত্রপত্রিকা, বিভিন্ন মিডিয়া এই রায় সম্পর্কে প্রচার করছে এবং মোটামুটি সারা বিশ্ব থেকে এমন একটা মানে রিয়াকশন আসছে যে শেখ হাসিনা যা করেছে তার সাজাই হয়েছে, এখানে সরকার কোনো ক্যামোফ্লেক্সিং করেনি। ইভেন কি আপনি যদি ভারতের দিকেও তাকান, আনন্দবাজার আজকে একটা নিউজ করেছে, তাদের নিজস্ব কোনো মতবাদ দেয়নি, তারা পরিষ্কারভাবে রায়টাকে তুলে ধরেছে এবং কি কি কারণে হাসিনাকে এই রায় দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে, সেইগুলি তুলে ধরেছে। তারা কোনো ব্যক্তিগত কমেন্ট করেনি, তারা কোথাও বলেনি যে এটা অন্যায় করেছে বা তারা কোথাও বলেনি এটা ন্যায় হয়েছে। তারা একটা রিয়েল সাংবাদিকের পরিচয় দিয়েছে। তাদের ওখানে আপনি যদি গিয়ে দেখেন এই আনন্দবাজারে, ওনারা পরিষ্কারভাবে রায়ের কিছু কথা তুলে ধরেছেন, কি কারণে বা কোন কোন ধারায় কোন কোন ঘটনায় রায়গুলো দেওয়া হয়েছে। সেখানে লিখেছে হাসিনাকে ফাঁসির সাজা, কি কি অভিযোগ প্রমাণিত, এক নম্বর অভিযোগ হলো উস্কানিমূলক মন্তব্য, দুই নম্বর আন্দোলনকারীদের হত্যার নির্দেশ, তিন নম্বর বিক্ষোভকারী আবু সাইদ সন্ত্রাস সাইদকে হত্যার নির্দেশ, চার নম্বর চানখারপুলে ছজনকে গুলির নির্দেশ, আশুলিয়ায় ছজনকে পুড়িয়ে খুনের দায়ী। আচ্ছা, এখন কথা হলো কি কি কিসে কোন শাস্তিটা উনি পেয়েছেন সেটা লিখেছেন। উস্কানির মামলায় হাসিনার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, বাকি মামলাগুলোতে মৃত্যুদণ্ড হয়েছে, হাসিনা ও আসাদুজ্জামানের সম্পত্তি বাজেয়াপ্তের নির্দেশ দেওয়া হয়েছে এবং জুলাই আন্দোলনে নিহতদের পরিবারকে আর্থিক সাহায্যের নির্দেশ দেওয়া হয়েছে। এখানে ওনারা আইজি মহোদয়ের কথা বলেননি, মামুন সাহেবের মামুন সাহেবের বিচার হয়েছে পাঁচ বছরের কারাদণ্ড। যদিও যারা মামলার বাদী তাদের কথা হলো মামুন সাহেবের বিচারে তারা সন্তুষ্ট নয়, তাকেও ফাঁসি দেওয়া হোক, এটা তাদের দাবি। এখানে আরেকটা ইন্টারেস্টিং ঘটনা হলো যে এই যে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান কামালের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে এবং সেই সম্পত্তি বিক্রি করে এর অর্থ এই আহত এবং নিহতদের পরিবারের মধ্যে বন্টন করা হবে, এমন একটি আদেশও আজকে আদালত দিয়েছেন, যেটা অত্যন্ত ভালো একটা ডিসিশন আমি মনে করি। যদিও সরকার থেকে এই আহত এবং নিহত পরিবারের লোকজন হেল্প পাচ্ছেন, কিন্তু এই যে এতগুলো সম্পত্তি, কত সম্পত্তি আছে ভাই আমরা কেউই জানি না, কেউ আন্দাজও করতে পারি না কত আছে কতটুকু আছে। এই সমস্ত সম্পত্তি সরকার নিয়ে এটা এদের মধ্যে ভাগ করে দেবে, এটা একটা সুখের খবর। তো বন্ধুরা, এখন অনেকেই ভাবছেন এরপর কি হবে। আমি মোটামুটি আশাবাদী এরপর এমন কিছু হবে না। কারণ একটি কথা মনে রাখবেন যে আপনি যদি পরিবারের সবচাইতে মূল গার্জেনটি হন, আপনার যখন মৃত্যু হয়ে যাবে তখন আপনার পরিবারটা ছারখার হয়ে যাবে। এখন হাসিনার এই মৃত্যুদণ্ডের পর হাসিনার বাংলাদেশে ফেরত আসার আশা অত্যন্ত ক্ষীণ হয়ে গেল। যারা তার জন্য মাঠে প্রান্তরে দৌড়ে বেড়াচ্ছেন তারা কোন আশায় দৌড়ে বেড়াবেন সেটাই প্রশ্ন সাপেক্ষ।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো শোনার পর আপনারা কি জানলেন বুঝলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম আপডেট খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।